কাজের শেষ নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি দাঁড়াও তো, কাজের মধ্যে খালি ডাকাডাকি ডাকাডাকি।
শোনো শোনো,
চাটা নামাচ্ছি।
আরে আমি তোমাকে ডাকছি তো, দাদা আসো না, দরকার আছে, হিসাবের ব্যাপার আছে,
কেন, কি দরকার? দাঁড়াও, হিসাবের ব্যাপার, নিজের হিসাবটা করতে পারছি না, হিসাব তাও আমাকে ডাক দেবে।
খাতায় এন্ট্রি করতে হবে তো।
দেখেছো তো, দেখো আমাকে টেন্ডার এসছে, মানে হিসাবের ব্যাপার আছে, তারপরে সই করতে হবে। দাঁড়াও, চা করেছি, চাটা নিয়ে আসছি, চাটা দিয়ে আসছি গিয়ে তারপর কাজ করতে করতে কাজের নেই অন্ত, তার মধ্যে ডাকাডাকি ডাকাডাকি ভালো লাগে না, সময় ডাকতে থাকে। চাটা তো দিয়ে আসি আগে, তারপর দেখা যাবে। দাঁড়াও,
আরে আবার চলে গেলে কেন?
আরে দাঁড়াও, আমি কাজটা হাতে কাজটা সেরে আসছি, আসছি আসছি, একটু দাঁড়াও। চাটা খেতে খেতে গিয়ে শুনে আসি, আবার রেগে যাবে। এখন ওখানে শোনা যাবে না, অনেক টাইমের কাজ আছে। আমি এদিকে রান্নার দিকটা সেরে নিই। দেখলাম তো অনেক অনেক সময় লাগবে, বিরাট হিসাবের ব্যাপার আছে, বিরাট হিসাবের ব্যাপার। সইতে একটুখানি ব্যাপার করে হয়ে যাবে, বিরাট হিসাবের ব্যাপার। বসে বসে সব দাম ফেলতে হবে। আমি চাটা খেয়ে নিয়ে এদিকে সেরে নিই, তারপরে আসছি। বুঝেছো?
ঠিক আছে, আমি খাতাটাকে এখন বন্ধ রাখলাম।
বন্ধ রাখলে নিজে একটু দেখো না, নিজে দেখো, নিজে তো কিছু করবে না, সব আমার ফেলে রেখে দেবে। আমি যেই খাতায় দামগুলো এ করে রেখেছি সেই খাতার দামগুলো দেখে একটু দেখো কত কি বসানো যায়। তারপরে আমি
একটা জায়গা ভুল আছে, সেই জায়গাটা একটু দেখতে হবে।
ভুল কিছু নেই, সব ঠিকই আছে, ভালো করে দেখো বুঝতে পারবা, কিছু ভুল নাই। কিছু দেখবে না, সব আমাকে দেখাবে। দেখো কেমন লাগে না। হুম, এখন কত কাজ আমার। বেগুন পোড়া দিয়েছি, এগুলো এখন পরিষ্কার করতে হবে, চাল চামড়া। তারপরে ধনে পাতা টাতা কিছু কাটা হয়নি, কাটতে হবে।